সূর্যগুলো যেটা হচ্ছে এখনো পর্যন্ত এগুলো নেওয়ার মতো মেন্টালাবিলিটি আমি নেই পাঁচ আগস্টের পরে যখন যেদিন যখন হচ্ছে বিশেষ করে পাঁচ আগস্ট আমরা বিশাল র্যালি ট্যালি করলাম গণভবনে গেলাম সকালবেলা থেকে দেখি সমন্বয় পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করতেছে আমি কোনো কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্ট দিব না কোনো মানে কোনো মানে আমার কোনো ইন্টেনশনই নাই যে মানুষদের নিয়ে দুনিয়ার উল্টা পাল্টা কথা বলে যাওয়ার আমার পার্সোনালিটিটা ওরকম না যে যারা হচ্ছে কিছু মানুষ থাকে হ্যাঁ কিছু মানুষ থাকে যারা হচ্ছে নিজের বেনিফিটের জন্য অন্যদের ক্ষতি করার ব্যাপারে ভাবে না বলতে গেলে আগস্টের দশ তারিখ পনেরো তারিখের পরেই আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটার থেকে কিছুটা ডিসকানেক্টেডই হয়ে পড়ি খুব একটা আমি যোগাযোগ ওদের সাথে ছিল না যখনই জুলাই আগস্ট মাসে আন্দোলন হচ্ছে আমার তো খুব ভালোভাবে মনে আছে যে ভাই এই সমন্বয়ক বা এই যে একটা বডি তৈরি হয়েছিল বায়ান্ন জন সমন্বয়ক আরেকবার জন সমন্বয়ক পরে এটা বেড়ে আবার একশো আটান্ন জন সমন্বয়ক হয়েছে এই আসলে সেই অর্থে ফাংশন না। বডিগুলো আন্দোলনের সময় অনেকভাবে টের পাচ্ছিলাম কারণ এতটা সতস্রুত ভাবে জেনারেটেড হচ্ছে সবাই এতটা সতস্রুত ভাবে মাঠে নামতেছে যে যেভাবে পারে কানেক্টেড হচ্ছে খুবই ইন্টারনাল সার্কেল গুলোতে কানেক্টেড হচ্ছে সো ইউ ডোন্ট নো যে আসলে কোন দিক থেকে কোন মুভমেন্টটা অর্গানাইজ হচ্ছে তবে হ্যাঁ সমন্বয়ক টার্মটা ওই সময় কিছুটা দরকারই ছিল যাতে একটা মানুষকে আমি যদি বিপদে পড়ি তাকে ওই তাহলে ওই মানুষটাকে কল দিয়ে আমি হচ্ছে যাতে কানেক্ট করতে পারি বাট যেটা হয়েছে পাঁচ আগস্ট পর্যন্ত এই বেশিরভাগ মানুষকে আমি রিচ করতে পারিনি ফর স্যাম রিজেন আমি আমি হয়তো রিচ করতে পারিনি বাট হয়তো অন্যরা পার্সেন পাঁচ আগস্টের পরে যখন যেদিন যখন হচ্ছে বিশেষ করে পাঁচ আগস্ট আমরা বিশাল র্যালি ট্যালি করলাম গণভবনে গেলাম এরপর রাতের বেলা দেখলাম যে এইসব অনেক কাহিনী চলতেছে তারপর আবার আবার পরের দিন থেকে দেখি পরের দিন সকালবেলা থেকে দেখি সমন্বয় পরিচয় নাকি এক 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 একজন জায়গায় গিয়ে দখল করতেছে সো তখনই আমি কাইন্ড অফ অবাক হয়ে যাই যে কি ব্যাপার পর্যন্ত তো গতকালকে মানুষ সমন্বয় পরিচয়টা দিতেই রাজি হচ্ছিল না আর আজকে থেকে শুনি যে সবাই সমন্বয় সমন্বয় পরিচয় এখানে গিয়ে চাঁদাবাজি করতেছে ওখানে গিয়ে দখল করতেছে ওই যে চার আগস্টে চার আগস্টে ওই যে নাফিস যে ছেলেটা আছে না ওই যে ছেলেটা মানে নাফিস কেউ ওই রিক্সাওয়ালা নিয়ে যাচ্ছিল তো আমি আমি না পুরো থ দাঁড়ায় আছি মানে এবং আমার কোনো অনুভূতি হচ্ছে না যে একটা ছেলে যার মাথা থেকে রক্ত পড়তেছে তাকে রিক্সাওয়ালা টেনে নিয়ে যাচ্ছে তার নিয়ে আমার কোনো অনুভূতি হয়নি ওই পার্টিকুলার মুহূর্তে আমার কোনো অনুভূতি হয়নি কিন্তু এখনো পর্যন্ত আমার প্রায় এরকম রাতের বেলা ফুট করে না ঘুম ভেঙে যায় এরকম মনে হয় যে ওই ছেলেটাকে যদি ওই দিন পারতাম মানে এই যে এই ঘটনাগুলো কিন্তু ঘটে গেছে সবার মধ্যেই ঘটছে এবং আমাদের মধ্যে ওই অতটুকু মানবিকতা অতটুকু সেন্স অফ হিউম্যানিটি আছে যে ভাই আমার আমার দরকার নাই তো কি করবো আমি এসব দিয়ে আমি বুঝি না মানে আমি ধরেন মানে আমি বৈষম্যের পরিচয়টা দিয়ে আমি কি এমন অ্যাচিভ করে ফেলছি আমি তো এটা মাঝে মাঝে টের পাই না এটা যে বলে যে ও মা ফাতে মা বৈষম্যের ছাত্র আন্দোলনের পরিচয়টা ব্যবহার করে এইটা করেছে সেটা করেছে ভাই এই পরিচয়টা ইজ দ্য মোস্ট ওর্স্ট পরিচয় আমার লাইফ এটা কে মাই ছোটটা আমার গায়ে লাগছে মানুষটা আমার খারাপ লাগে যে পর্যন্ত এটা সাইন আমার ওই ওই মুখপাত্রের দিকে যাওয়াটাই উচিত হয় না যখনই আমি ওই দিকে যাওয়া দেখি আমি কোনো চেঞ্জ তো আনতেই পারি নাই পুলাটা এই ধরনের ফালতু থার্ড ক্লাস এবং ইউরিমেন্টালিটির মানুষজন আমার ডে টু ডে বেসিসে ডিল করা লাগছে এখনও পর্যন্ত ডিল করে যেতে হচ্ছে কারণ দেড় লাইক মানে কীট থাকে না পোকাামাকড় থাকে না কিছু সে নিজে কিছু করতে পারবে না বাট আপনাকে কিছু করতে দিবে না আপনার মাথার চারপাশে কিউবিল করতে থাকে ফ্যামিলি পরিবেশ বলি আমার স্কুলের পরিবেশ আমার কলেজের পরিবেশ আমার বন্ধু বান্ধবের মেন্টাল মানুষ তো আমরাও ডিল করছি কিন্তু এত ছোট লোক নিজ বাট পারে এগুলো আমি ডিল করি না যেগুলো এই প্যাটারনে আছে আমার অনবরত ডিল করতে হয় এবং যে পরিমাণ হিউমিলিয়েশন প্রতি মুহূর্তে সহ্য করে যেটা হচ্ছে এখনো পর্যন্ত এগুলো নেয়ার মতো মেন্টাল অ্যাবিলিটি আমি নাই বর্তমানে আমি হারাই ফেলছি ইটারনিটি নেয়ার মতো মেন্টাল অ্যাবিলিটি আমি হারাই ফেলছি আমার মনে হচ্ছে যে ভাই এক পর্যন্ত আমি ভাবছি আচ্ছা ভাই থাক বলুক যা যা মন চায় বলুক ওর মুখ আসে বলতেছে কিন্তু আমার এখন এসে মনে হচ্ছে যে কেন আমি ছাড়া দিব কেন আমি কি এমন অপরাধ করে ভাই গিয়ে আমি কি চুরি করছি আমি দুর্নীতি করছি আমি কোনো বাঘপাড়ি করছি একটা উদাহরণটা যে আমি কি ও আমাকে ওই দিন এসে একজন বলছে আমি হাজার কোটি টাকা দুর্নীতি করছি আমি যদি হাজার কোটি টাকা দুর্নীতি করি আল্লাহর আসতে এনে ডকুমেন্ট সহ দেখান যদি আমার আমি যদি হচ্ছে যে ওইটা আমি না করি থাকি তাহলে আমি ওটা প্রুফ করার চেষ্টা করবো বাট প্লিজ ডু প্লিজ হচ্ছে যে দলিল দস্তাবে যা সকলে এনে দেখান যে আমি কোথায় কোথায় চুরি বাট পাই করছি পড়াশোনা করতে পারিনি মানে পড়াশোনা করার একটা প্ল্যান ছিল ওইটাও শেষ করতে পারিনি খুব মনে হয় যে এখন এক জায়গায় স্টাক হয়ে আছি কারণ আমাদের উপর তো ওই মেন্টাল কন্ট্রোলটা গেছে আমাদের তো স্বপ্নটা ছিল আরেকজনের মধ্যে স্বপ্ন নাই থাকতে পারে তার স্বপ্নটা হয়তো থাকতে পারে যে সে চান্দাবাজি করবে সে ইয়ে করবে এই করবে সে করবে আমার মধ্যে তো স্বপ্নটা ছিল যে আমি দেশটার জন্য বেটার কিছু করবো সো হোয়াই ইন দি ওয়ার্ল্ড তোমার আমার ড্রিমটাকে সেটার করতে হইল দরকার কি ছিল তোমার আমার ইউজ করার দল যেটা দিয়ে আমি বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম বা কনফারেন্স এসব জায়গায় যাইতে পারবো ওইটার জন্য আমার আপনাদের বিশেষ কি বলা যায় আশীর্বাদের আসলে কোনো দরকার নেই নিজেদেরকে এত ইম্পর্টেন্ট মনে করার কোনো দরকার নেই আমার মাথায় না একবার একবার যে এটা এটা দিয়ে টাকা ইনকাম করা যায় মানে তো মাথায় আসতে হয় আমি মুখপাত্র হওয়ার পরে প্রথম আবিষ্কার করছি যে এইগুলা দিয়ে লোকজন আসলে নানান কিছু করতেছে লাইক টেন্ডার বাণিজ্য করতেছে তদ্বি বাণিজ্য করতেছে ডিসি নিয়োগ করতেছে তমুক জায়গায় অমুক কাজ তমুক জায়গায় তমুকাজ অহরহ করে বেড়াচ্ছে এগুলো হচ্ছে আমি মুখপাত্র